হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, আপু আপনি রাইস কুকারে খিচুড়ি কিভাবে রান্না করেন? তো আজকে ঢেলঢেলা খিচুড়ি রান্না করব, এজন্য আমি মাংসটাকে কষিয়ে নিব। পেঁয়াজটা ভালোভাবে ভেজে আদা বাটা দিলাম, জিরে বাটা দিলাম, তারপরে মশলা বাটা দিলাম। এই মশলাটা হচ্ছে দারুচিনি, এলাচি, জায়ফল, জয়ত্রী, তারপর হচ্ছে গোলমরিচ, ধনিয়া, জিরা আর শুকনো মরিচ, এগুলো একসাথে আমি ব্লেন্ড করেছিলাম। এই বাটা মশলাটাকে আমি একটু তেলের সাথে পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেব। যখন স্মেলটা বের হয়ে আসবে তখন একটু পানি দিব। পানি দেওয়ার পর এখন দিব গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো একটু বেশি দিলাম, ধনিয়া গুঁড়ো, তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়ো। এগুলো দিয়ে এখন আমি আবার একটু কষিয়ে নেব। আর গোটা মশলা বলতে আমি একটু এলাচি দিয়েছিলাম আর একটু গোলমরিচ দিয়েছিলাম, 3-4টা গোলমরিচ দিয়েছিলাম গোটা মশলায়। এখন এই পানিটা শুকাবে, মশলাটা একদম কষা কষা হবে। এই যে দেখুন পানিটা শুকিয়ে গেছে, তেল উপরে ভেসে গেছে। তারপর দিয়ে দিব আমি গোস্ত। প্রেশার কুকারে গোস্তটা বসাতাম, কিন্তু প্রেশার কুকারে না আমার সব সময় গোস্তটা নিচে একটু লেগে যাবেই, অন্য পাতিলে আমার ট্রান্সফার করতে হয়। তো এজন্য আমি আজকে ফ্রাই প্যানেই বসিয়ে দিলাম, ননস্টিকের প্যানে বসিয়ে দিলাম। গোস্তটাকে এখন কষাবো, একটু হাই হিটে রাখবো 5 মিনিট, তারপরে একদম লো হিট দিয়ে দিব। এখানে গোস্তটা কষানো হতে থাকুক, আর আমি রাইস কুকারে এখন হচ্ছে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার ডাল আর একটু মসুর ডাল দিয়ে দিলাম, আর পানি দিয়ে দিলাম একটু পরিমাণে বেশি। এখন এগুলোকে রাইস কুকারে আমি সেদ্ধ করে দিব। এদিকে প্রেশার কুকার চুলায়, আমার গ্যাসের চুলায় গোস্ত হতে থাকুক আর রাইস কুকারে ডালটা সেদ্ধ হতে থাকুক। চালের আগে যেহেতু ডালটা একটু সময় লাগে, চালটা সেদ্ধ হওয়ার থেকে আপনার যে ছোলার ডাল সেটা একটু সময় লাগবে, এজন্য আমি ডালটাকে আগে বসিয়ে দিয়েছি। আর এখানে গোস্তটার একদম পানি ছেড়ে সেই পানিগুলো আবার শুকিয়ে গেছে। আমি কিন্তু গোস্তটা একদম লো হিটে রান্না করছিলাম, যেন গোস্তটার ঝোল একদম শুকিয়ে না যায় এবং গোস্তটা খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। এখানে যে ঢাকনার যে ফুটোটা, এটাও আমি একটা লবঙ্গ দিয়ে আটকিয়ে দিয়েছিলাম। আর ওই যে দেখুন চুলোর জাল কতটুকু, একদম লো হিট দিয়েছি। তো ওইদিকে গোস্ত হতে থাকুক, আমি এখানে জারিফ আর জাবেরকে খাইয়ে নিলাম। ওদেরকে ভাত ছিল সে ভাতগুলো খাইয়ে নিলাম তরকারি দিয়ে। তারপর ওদেরকে আমি এখন ঘুমানিয়ে দিব। এখন ঘুমানোর আগে জারিফ আর জাবের ঘুমের দোয়া পড়ছিল। যেহেতু অনেক বৃষ্টি হচ্ছিল এজন্য ওদের পুরো শরীর আমি ভিজে কাপড় দিয়ে মুছে দিয়েছি। মুছে দেওয়ার পর তারপরে ওদেরকে ঘুমানাবো। যেহেতু টাঙ্কির পানি অনেক বেশি ঠান্ডা, এজন্য ওদেরকে আমি গোসল দিইনি আজকে। আর জুয়ের বাবা বলছিল যে শুধুই তাদেরকে ডায়পার পরিয়ে রাখো কেন? আমি বললাম যে এত বেশি বৃষ্টি 3 দিন যাবত ওরা সব প্যান্ট ভিজিয়ে ফেলেছে, সেগুলো আমি আর শুকাতেই পারিনি। ফ্যানের বাতাসে দিয়ে রেখেছি, তাও শুকাচ্ছে না। এজন্য ওদেরকে আমি 3 দিন যাবত বৃষ্টি হচ্ছে, 3 দিন যাবত ডায়পার পরিয়ে রেখেছি। আর এই অ্যাভনি ডায়পারটা এত বেশি ভালো, এটা যদি সকালে আপনারা পরান বা রাতের বেলা পরান, পটি না করা পর্যন্ত দিন 12টা 12:30 পর্যন্ত ভালো থাকে, মানে একদমই ওদের বাম ভিজে যায় না, ওদের শরীর ভিজে যায় না, ডায়াপারটা এত বেশি পানি শুষে নেয়। তো এখানে গোস্তটা মাশাআল্লাহ আমার সেদ্ধ হয়ে এসেছে, একদম অল্প আঁচেই কিন্তু বসিয়ে রেখেছিলাম। পেঁয়াজটাও পুড়ে যাবে না, ঝোলটাও শুকিয়ে যাবে না এবং গোস্তটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, এরকম টাইপের আর কি। তো আজকে আমি আমার এই খিচুড়ি রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করছি যে কেমনভাবে খিচুড়ি রান্না করেছি। আর জুয়ের বাবা আজকে খেয়ে বললো যে আমি নাকি সবচেয়ে বেস্ট খিচুড়ি আজকেই রান্না করেছি, কি জানি জানে না। তো যাই হোক, এই যে ছোলাটা দেখুন সেদ্ধ হয়নি, কিন্তু মসুর ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পানিটার ভিতরেই চালগুলো ধুয়ে রাইস কুকারে আবার দিয়ে দিব। আর গোস্তটাকে আমি একটুখানি নামিয়ে নিলাম তরকারি, কারণ যেহেতু আজকে খিচুড়ি রান্না করছি রাতের বেলায় খিচুড়িটা শেষ হয়ে যাবে, অন্য কোনো তরকারি থাকবে না যে সকালে রুটি বানাবো বা সকালবেলা জুয়েলের বাবাকে মুড়ি দিব। তো এই জন্য একটু গোস্ত তরকারি উঠিয়ে রাখলাম, যেন সকালবেলা জুয়েলের বাবাকে রুটি বানিয়ে দিতে পারি, জুয়েলের বাবা নাস্তাটা খেয়ে যেতে পারে। আর এখানে চালটা আমি রাইস কুকারে দিয়ে দিয়েছিলাম, এই যে দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। নাজির শাইল চাল দিয়ে খিচুড়ি রান্না করলে একদম লেডা বেড়া হয়ে যায়, মানে খাওয়াই যায় না। এজন্য আমি ভাবির পাশে ফ্ল্যাটের ভাবির কাছ থেকে চাল এক্সচেঞ্জ করে এক পট মিনিকেট চাল নিয়ে আসলাম। এই চালটা যেহেতু একটু মানে গলে যায় না, এজন্য একটু আস্তে আস্তে থাকে চালটা, এজন্য খিচুড়িতে অনেক বেশি ভালো লাগে। তো আমি সেগুলো আবার এই গোস্তের ভিতরে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর অনেকক্ষণ নাড়াচাড়ি করলাম। আর চালটা যখন গলে যাবে তখন কিন্তু নাড়ার উপরে থাকতে হবে, কারণ নিচে তখন লেগে যায়। তো খিচুড়িটা আমার রান্না করা শেষ। জুয়েলের বাবা ঢেলঢেলা খিচুড়ি অনেক বেশি পছন্দ করে, তো জুয়েরাকে আজকে অনেক বেশি মিস করছিলাম।
আমার আম্মু যদি 1 কেজি সেরেলাক বিক্রি করে তাহলে আমাদের এক প্যাকেট প্যাম্পার্স চলে আসবে 42 পিসের। কি বাতু না খিচুড়ি? হ্যাঁ বসো বাবার ওখানে না, নিচে বসো, নিচে বসতে দাও।
দেখি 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 দেখি।
দেখছো কপালটা কি করছে? দেখছো? দেখো কপালটা কি করছে, কপাল গুত্ত খাবে। মুখটার অবস্থা কি হয়েছে। এই এই খুঁটে না, কোনো কিছু হইলে খালি খুঁটে, ওই কপালটারে খুঁটে অবস্থা করছে। কি খাবে? গুত্ত খাবে কেন? খিচুড়ি খাবে না, গুত্ত খাবে। আমি এই যে বোম্বাই মরিচের আচার দিয়ে খাবো, তোমরা আমার কাছ থেকে খিচুড়ি খাইতে পারবে না।
কি করি কি করি?
কি করি না, খিচুড়ি।
খিচুড়ি খাবে।
ওকে, এক দিয়ে খিচুড়ি খাবে? বিসমিল্লাহ।
বাতু দিয়ে খিচুড়ি খাবে, বাতু দিয়ে।
তো যাই হোক, জুয়েলের বাবার সাথে একটু ফাপড় নিলাম যে আমার 1 কেজি সেরেলাক সেল করলে আমার জাবেরের এক প্যাকেট অ্যাভনি ডাইপার চলে আসবে। তো আমি পার্সেলগুলো রেডি করে নিচ্ছি। আজকে হচ্ছে 2 কেজি তাল মিষ্টির অর্ডার ছিল আর হচ্ছে 2.5 কেজি সেরেলাকের অর্ডার ছিল। তো যারা আমার কাছ থেকে সেরেলাক নেয় তারাই তাল মিষ্টিটা অর্ডার করে। আর তাল মিষ্টির রিভিউটা এত বেশি ভালো আসে যে আপু এত অথেন্টিক প্রোডাক্ট, অনেক বেশি ধন্যবাদ। তো একটা আপু লিখেছে যে আপু সেরেলাক তাল মিষ্টি আমিই খেয়ে ফেলেছি, অনেক ভালো ছিল। তো Jaarif Jaaber সেরেলাক দিয়ে আসলো। Jaarif Jaaber সেরেলাক দিয়ে আসার পরে ওরা অনেক বেশি খুশি। আর এখানে জারিফ আমার কাছ থেকে আরও পার্সেল চাচ্ছে যে আম্মু পার্সেল দাও, আম্মু পার্সেল দাও। তো সবসময় জারিফ আর জাবের পার্সেল দেয়, ওরা ছোটোকাল থেকেই বিজনেসম্যান হয়ে যাচ্ছে। তো সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন। আর আমার মেয়েটাকে আমি অনেক বেশি মিস করছিলাম, কারণ জুয়েরা ঢেল ঢেল খিচুড়ি অনেক বেশি পছন্দ করে, এর জন্য ওকে অনেক বেশি মিস করছিলাম। আর এদিকে ওরা পার্সেল দেওয়ার পর নাচও দিচ্ছে, একদম নাচো নাচো বলে চলে যাচ্ছে।
কি ককেট মানে কি?
ককেট? ককেট।
এই যে আল্লাহ দিচ্ছে, আল্লাহ দাও, আল্লাহ দাও।
আমি লালা যেই।
হ্যাঁ, ইল্লাল্লাহ দাও, তুমি ইল্লাল্লাহ দাও। বাবাটার কি হয়েছে এখানে, এখানে, এখানে কি হয়েছে? তুমি চুপ থাকা, তোমার কি হয়েছে? তুমি শুধু শুধু ব্যথা পাইছি, ব্যথা আমার বাবা পেয়েছে, তুমি ব্যথা পেয়েছো, এই যে এখানে ব্যথা পেয়েছো, এখানে ব্যথা পেয়েছো, আমি নোজ নোজ ব্যথা পেয়েছো, আমের কষ দিয়ে পুরোটা চেহারা ভরে গেছে। তাই আমি চাঁদকে বলি, বলো বলো, আমি চাঁদকে বলি, বলো।
আমার ময়না দিয়া।
আজান দে, আজান দে।